সুস্বাগতম সকলকে। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের চতুর্থ সেমিস্টারের সকল ছাত্রছাত্রীকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম। আমরা মূলত দু হাজার চব্বিশ সালের আট নম্বর পত্র থেকে সিসি ফোর এইট এই পত্র থেকে কিছু সম্ভাব্য প্রশ্ন দেখে নেব, যে প্রশ্নগুলি এবছরের জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি আমরা বিগত বছরগুলিতে আসা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি, বিশেষ করে যে ছোট প্রশ্ন সেই ছোট প্রশ্নের উত্তর নিয়েও আলোচনা করেছি। যারা পূর্ববর্তী সেই সমস্ত আলোচনাগুলো বা ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নেবে। এটি মূলত প্রাগাধুনিক সাহিত্য, যেখানে বৈষ্ণব পদাবলী, মঙ্গলকাব্য হিসাবে চণ্ডীমঙ্গল এবং শাক্ত পদাবলী, এই তিনটি বিষয় তিনটি মডিউলে পাঠ্য। মডিউল ওয়ানে মূলত যে বৈষ্ণব পদাবলী আমাদের পাঠ্য, সেখান থেকে যে প্রশ্নগুলি আমাদেরকে অবশ্যই দেখতে হবে, বৈষ্ণব পদাবলী সাহিত্যে অভিসার পর্যায়ের তাৎপর্য লেখো। এই পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে পাঠ্য একটি পদ অবলম্বনে কবির শ্রেষ্ঠত্বের পরিচয় দাও, কিংবা পাঠ্যপদ অবলম্বনে কবির শ্রেষ্ঠত্বের পরিচয় দাও। এ প্রসঙ্গে আমি ব্র্যাকেটে কণ্টকগাড়ি কমল সমপদতল এবং আরও একটি পদ মন্দির বাহির কঠিন কপাট, এই দুটি পদও এখানে রেখেছি। বড় প্রশ্ন আমরা যখন করব, বড় প্রশ্ন করার ক্ষেত্রে অভিসার পর্যায়ের যে দুটি পদ আমাদের পাঠ্য, সে দুটি পদ হলো এই কণ্টকগাড়ি কমল সমপদতল এবং মন্দির বাহির কঠিন কপাট। বড় প্রশ্ন হিসাবে আমরা এই পদ দুটি যখন করব, একই সঙ্গে যদি পাঁচ নম্বরের টিকা আসে সেই বিষয়ে কিভাবে আমাদের উত্তর করতে হবে, এই একই প্রশ্ন করার সময় কিন্তু টিকা আকারেও এই দুটি পদ আমাদের দেখে রাখতে হবে। তাহলে একসঙ্গে দশ নম্বরের প্রশ্নের প্রস্তুতিও হলো, পাঁচ নম্বরের জন্যও প্রস্তুতি হলো। দ্বিতীয় প্রশ্ন, গৌরাঙ্গ বিষয়ক পদ বলতে কি বোঝো? গৌরচন্দ্রিকা ও গৌরাঙ্গ বিষয়ক পদগুলির মধ্যে পার্থক্য কি তা তোমার পাঠ্যপদগুলি অবলম্বনে আলোচনা করো, এবং এই পাঠ্যপদ অবলম্বনে আলোচনা করো এটি যে কোনো একটি পদের প্রসঙ্গও বলতে পারে। সেক্ষেত্রে এখানেও আমি দুটি পদ রেখেছি, নীরদ নয়নে নীর ঘন সিঞ্চনে, আরেকটি আজ হাম কি পেখলু নবদ্বীপ চন্দ। এই যে দুটি পদ, যখন দশ নম্বরের প্রশ্নের উত্তর আমরা করব, এই দুটি পদ কিন্তু একই সঙ্গে পাঁচ নম্বরের হিসাবেও আমাদের করে রাখতে হবে। তাহলে একই সঙ্গে দশ নম্বরের প্রশ্নের উত্তরও হবে, পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরও রেডি হয়ে যাবে। আক্ষেপানুরাগ বলতে কি বোঝো? এই পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে পাঠ্য একটি পদ অবলম্বনে কবির শ্রেষ্ঠত্বের পরিচয় দাও। আক্ষেপানুরাগের পর্যায়ের যে পদ আমাদের পাঠ্য, দুটি পদ রয়েছে, কি মোহিনী জানো বধূ কি মোহিনী জানো, এমন পীরিতি কভু নাহি দেখি শুনি, এই দুটি পদ, এই দুটি পদও কিন্তু আমরা পাঁচ নম্বরের মতো করেও করে রাখব।
চার দাগে অনুরাগ বা রূপানুরাগ বলতে কি বোঝো? এই পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে একটি পদ অবলম্বনে তার শ্রেষ্ঠত্বের পরিচয় দাও। রূপ লাগি আঁখি ঝুরে গুণে মন ভোর, অনেক সময় এভাবে আসে, একটি পদের লাইন থাকতে পারে। রূপ লাগি আঁখি ঝুরে গুণে মন ভোর, এটি কোন পর্যায়ের পদ, পদকর্তাকে? এই পদ অবলম্বনে কবির শ্রেষ্ঠত্বের পরিচয় দাও বা পদটির কাব্য সৌন্দর্য বা তাৎপর্য বিশ্লেষণ করো, এইভাবেও প্রশ্ন আসতে পারে। পূর্বেও আমি যে পদগুলো বলেছি অনেক সময় পদ থেকে আসতে পারে কিন্তু যে এটি কোন পর্যায়ের পদ, পদকর্তাকে। এছাড়া পাঁচ নম্বরের জন্য এখানে আমি আরও দুটি পদ রেখেছি, দাঁড়াইয়া নন্দের আগে, গোপাল কান্দে অনুরাগে, এটি কোন পর্যায়ের পদ বা কার প্রসঙ্গে কথা বলা হয়েছে। আরও একটি পদ রেখেছি, কি সখী কি পুছসি অনুভবময়। এখানে পাঁচ নম্বরের দুটি পদ রাখলেও পূর্বে যে চারটি প্রশ্ন রেখেছি, চারটি প্রশ্নের মধ্য থেকে কিন্তু আমি প্রত্যেকটি পদ থেকে প্রত্যেকটি প্রশ্ন থেকে দুটি করে পাঁচ নম্বরের প্রশ্ন রয়েছে তার মধ্যে, যেমন এই কণ্টকগাড়ি কমল সমপদতল কিংবা মন্দির বাহির কঠিন কপাট, এই যে পদগুলোর কথা আমি বললাম, এই পদগুলো কিন্তু ভালো করে দেখতে হবে। এই পদগুলো থেকে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসবে, কিংবা দশ নম্বরের প্রশ্নের ক্ষেত্রেও কিন্তু পদের মধ্যবর্তী কোনো লাইন তুলেও কিন্তু প্রশ্ন হতে পারে। দেখা যাচ্ছে কোনো একটি পদ রইল, সেই পদের মধ্যবর্তী দুটি বা তিনটি লাইন খুব গুরুত্বপূর্ণ, সেই দুটি বা তিনটি লাইন ধরে কিন্তু অনেক সময় আসতে পারে এটি কোন পর্যায়ের পদ, পদকর্তাকে, কবির শ্রেষ্ঠত্ব বিচার করো কিংবা পদটির কাব্য সৌন্দর্য বিচার করো, এভাবেও কিন্তু প্রশ্ন আসতে পারে। এই সবগুলো যদি দেখে রাখা যায় তাহলে দশ এবং পাঁচ নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু করা যাবে। মডিউল টু থেকে অর্থাৎ চণ্ডীমঙ্গল কাব্য থেকে দু ধরনের প্রশ্ন হয়, একটা হলো ক্যারেক্টার বেসিস অর্থাৎ চরিত্র নির্ভর, আরেকটি হলো সমস্ত বিষয়বস্তুর নিরিখে বিষয় সামগ্রিক বিষয়বস্তুর প্রেক্ষাপটে। সাধারণত চরিত্র থেকে যে প্রশ্নগুলি আসে প্রশ্নগুলো তুলনামূলকভাবে সহজ হয়, আর সমগ্র বিষয়ভিত্তিক যে প্রশ্নগুলো আসে তুলনামূলকভাবে একটু ঘুরিয়ে আসে, কিন্তু সে ধরনের প্রশ্ন যদি লেখা যায় সেক্ষেত্রে ভালো নম্বরও অবশ্যই পাওয়া যায়। প্রথমত যদি চরিত্র নির্ভর প্রশ্নের উত্তর আমাদের করতে হয় বা অন্য প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে যদি সমস্যা মনে হয় বা লিখতে পারছি না এইরকম যদি মনে হয়, সেক্ষেত্রে চরিত্র নির্ভর প্রশ্ন লেখা অবশ্যই যুক্তিপূর্ণ। এবং চরিত্র হিসাবে যে চরিত্রগুলো এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তিনটি চরিত্র রয়েছে। একটি হলো ফুল্লরা, দুই মুরারিশীল, তিন ভাঁড়ু দত্ত। এবং এই তিনটি চরিত্র খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অনেক সময় প্রশ্ন ঘুরে আসতে পারে বা ঘুরিয়ে দিতে পারে। যেমন কালকেতু ও ফুল্লরার উপাখ্যান, চণ্ডীকে ফুল্লরার প্রশ্ন এবং চণ্ডীর প্রতি ফুল্লরার উপদেশ অবলম্বনে ফুল্লরা চরিত্র সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা একটু ঘুরিয়ে আসতে পারে যে বারো মাসা বলতে কি বোঝো, ফুল্লরার বারো মাসা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। মুরারিশীল চরিত্র সম্পর্কে আলোচনা করো, সেখানে আরও একটু প্রশ্ন ঘুরিয়ে দিতেই পারে, বণিক সহ কালকেতুর কথোপকথন এবং কালকেতুর অঙ্গুরি বিক্রয় উপাখ্যান অবলম্বনে মুরারিশীল চরিত্রটি বিশ্লেষণ করো। তিন, ভাঁড়ুদত্ত সাহিত্যের অনন্য সংযোজন মন্তব্যটির আলোকে ভাঁড়ুদত্ত চরিত্রটি বিশ্লেষণ করো, অথবা হাস্যরসিক ভাঁড়ুদত্ত চরিত্রটি মূল্যায়ন করো, কিংবা ভাঁড়ুদত্ত মুকুন্দ চক্রবর্তী শ্রেষ্ঠ সবচেয়ে বাস্তব চরিত্র আলোচনা করো। এই তিনটি চরিত্র চরিত্র নির্ভর প্রশ্ন করার ক্ষেত্রে অবশ্যই করতে হবে। পাশাপাশি যদি আমরা বিষয়বস্তু নির্ভর আরও কিছু বিষয় দেখে রাখতে চাই, তাহলে যে বিষয়গুলো দেখতে হবে, চণ্ডীমঙ্গল কাব্যের আখিটিক খণ্ডে যে হাস্যরসের পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো, অথবা কালকেতুর ভোজন এবং চণ্ডীর নিকটে পশুগণের দুঃখ নিবেদন অংশ অবলম্বনে হাস্যরস সৃষ্টিতে মুকুন্দরামের কৃতিত্ব বিচার করো। আমি একই দাগ নম্বরে অথবা দিয়ে রেখেছি একটাই কারণে, তুলনামূলকভাবে এই প্রশ্নগুলি একে অপরের পরিপূরক, অর্থাৎ কিছুটা পার্থক্য থাকলেও অধিকাংশই মিল রয়েছে। সেই জন্য একটা প্রশ্ন এমনভাবে করতে হবে যেন দুটো প্রশ্ন এলেই তার উত্তর করা যায়। পাঁচ নম্বরে যে প্রশ্নটা আমরা দেখব, কবি কঙ্কন বস্তুরসের কারবারি ছিলেন না, ছিলেন বাস্তব রসের স্রষ্টা। এই মন্তব্যের আলোকে মুকুন্দরাম চক্রবর্তীর সমাজ চেতনার পরিচয় দাও, অথবা চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড অবলম্বনে মুকুন্দ চক্রবর্তীর সমাজ চেতনার পরিচয় দাও। আরও একটি প্রশ্ন, মুকুন্দরামের কাব্যে দুঃখের কথা থাকলেও তিনি দুঃখবাদী কবি নন, আলোচনা করো। এইগুলো করলে মোটামুটি দশ নম্বরের প্রশ্নের উত্তরে ভালো প্রস্তুতি হয়ে যাবে সবগুলোতেই। আর পাঁচ নম্বরের জন্য বিগত বছরগুলিতে আসা এবং প্রত্যেকটি অধ্যায় ধরে বেশ কিছু গুরুত্বপূর্ণ লাইন রয়েছে, সেইগুলো থেকে যদি করা যায় তাহলে অবশ্যই পাঁচ নম্বরের প্রশ্নগুলোও সব কমন পাওয়া যায়। পরবর্তীতে চেষ্টা করব সেই প্রশ্ন নিয়ে আলোচনা করার। এবারে মডিউল থ্রিতে যে শাক্ত পদাবলী রয়েছে, শাক্ত পদাবলীতে আমরা শাক্ত পদাবলী সাহিত্যে কমলাকান্ত ভট্টাচার্যের কৃতিত্ব বা অবদান সম্পর্কে আলোচনা করো, অথবা শাক্ত পদাবলী সাহিত্যে কমলাকান্ত ভট্টাচার্য কোন ধারার শ্রেষ্ঠ কবি পাঠ্যপদ অবলম্বনে তার কৃতিত্ব আলোচনা করো, অথবা আগমনী ও বিজয়া পর্যায়ে কবি কমলাকান্ত ভট্টাচার্যের শ্রেষ্ঠত্বের আলোচনা করো। তিনটি প্রশ্নই কিন্তু প্রায় এক, খুব সামান্য পার্থক্য, কিন্তু আমি প্রশ্নের সঙ্গে পরিচিত হওয়ার জন্যই মূলত এত ধরনের প্রশ্ন একসঙ্গে রাখলাম। দ্বিতীয়ত যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, শাক্ত পদাবলী সাহিত্যে আগমনী ও বিজয়া পর্যায়ের পদে যে পারিবারিক ও সমাজ চিত্র প্রকাশিত তা আলোচনা করো, অথবা আগমনী ও বিজয়া পর্বের পদে যে বাঙালিয়ানার ছাপ লক্ষ্য করা যায় তা আলোচনা করো, অথবা আগমনী বিজয়া পর্বের পদগুলি মাতৃহৃদয়ের গান আলোচনা করো। এই দুটি প্রশ্ন অবশ্যই ভালো করে দেখবে। এছাড়া যদি আরও কিছু প্রশ্ন দেখতে চাও সেক্ষেত্রে পুরাণের শাক্ত দেবী শাক্ত পদাবলীতে আসিয়া কল্যাণী জননী রূপ পরিগ্রহ করিয়াছেন, ভক্তের আকুতি পর্যায় থেকে রামপ্রসাদের পদ অবলম্বনে এই মন্তব্যের সার্থকতা বিচার করো। দুই, শাক্ত কবি মাত্রই ভক্ত এবং তাদের সব পদেই একজাতীয় আকুতির প্রকাশ ঘটেছে, আলোচনা করো। তিন, ভক্তের আকুতিতে বদ্ধ জীবের ভয়াবহ অবস্থা থেকে মুক্তির আকাঙ্ক্ষা, মন্তব্যটির সার্থকতা বিচার করো, কিংবা ভক্তের আকুতিতে দুঃখ কষ্ট পীড়িত মানবের মানব মনের আকুতি আলোচনা করো, অথবা এই ভক্তের আকুতি পর্যায়ে মানব মনের যে দুঃখ কষ্টের বেদনা প্রকাশিত তা পাঠ্য পদ অবলম্বনে আলোচনা করো। এ ধরনের প্রশ্নও হতে পারে। পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে আমরা দুটো পার্টে ভাগ করেছি, যে কোনো একটি পার্ট থেকে আমরা যদি ভালোভাবে করি তাহলে কিন্তু অবশ্যই পাঁচ নম্বরের একটি প্রশ্ন কমন পাবো। দুটি ভাগই আমি এখানে উল্লেখ করেছি। শাক্ত পদাবলীতে বাৎসল্য রস বলতে কি বোঝো, একটি পদ অবলম্বনে তা আলোচনা করো, কিংবা একই প্রশ্ন পদ থেকে যদি দেয় গিরিবর আর আমি পারিনে হে প্রবোধ দিতে উমারে, এটি কোন পর্যায়ের পদ, পদকর্তাকে পদটির তাৎপর্য বিশ্লেষণ করো। দুই, মেনকার উৎকণ্ঠা বাঙালি মাতৃহৃদয়ের উৎকণ্ঠা, শাক্ত পদাবলী অবলম্বনে আলোচনা করো। দশ নম্বরের যে প্রশ্ন আমি বলেছি তার মধ্যেই কিন্তু এই প্রশ্নটা আসে, অথবা মেনকা চরিত্র। তিন, কবে যাবে বলো গিরিরাজ গৌরীরে আনিতে, তাৎপর্য বিশ্লেষণ করো, অথবা কামিনী করিল বিধি তেই হে তোমারে সাধি, কার কথা বলা হয়েছে, সে কার কাছে কি সাধছে, পদটির মধ্য দিয়ে আসলে কি প্রকাশিত হয়েছে, অথবা তাৎপর্য বিশ্লেষণ করো। চার, বারে বারে কহরানি গৌরী আনিবারে, পদকর্তাকে কোন পর্যায়ের পদ তাৎপর্য বিশ্লেষণ করো। পাঁচ, ওহে হরগঙ্গাধর কর অঙ্গীকার, এটি কোন পর্যায়ের পদ, পদকর্তাকে তাৎপর্য বিশ্লেষণ করো। আরও একটি পদের তাৎপর্য বিশ্লেষণ হিসাবে দিয়েছি, গিরি রানী এই নাও তোমার উমারে। যদি এই পাঁচটি পদ দেখা হয় তাহলে একটি পাঁচ নম্বরের প্রশ্ন এখান থেকে কমন পাওয়া যাবে। আরও একটি পদ যেখান থেকে থাকবে, গিরিবর আর আমি গিরিবর এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ কারো কথা শুনবো না।
এই প্রত্যেকটি পদের ক্ষেত্রে পদকর্তাকে কোন পর্যায়ের পদ, কাব্য সৌন্দর্য বা তাৎপর্য, এই আঙ্গিকেই এগুলো মূলত দেখে রাখতে হবে। ওহে প্রাণনাথ গিরিবর হে, মাগো তারা ও শঙ্করী, মা আমায় ঘুরাবে কত, আমি কি দুঃখেরে ডরাই, আমায় দেও মা তবিলদারি, এমন দিন কি হবে তারা। এই পদগুলি এই পদগুলির এগুলো মূলত প্রথম লাইন, কিন্তু মধ্যবর্তী লাইন থেকে বা মাঝের গুরুত্বপূর্ণ লাইন থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। প্রত্যেকটি পদের কি কি গুরুত্বপূর্ণ লাইন রয়েছে পরবর্তীতে আমরা প্রত্যেকটি পদ ধরে ধরে সেই গুরুত্বপূর্ণ লাইনগুলো বলে দেব। আজকের সাজেশন পর্ব এখানেই সমাপ্ত করলাম।